নমস্কার বন্ধুরা, আজকে এই নিরামিষ ডিমের রেসিপিটা নিয়ে এসেছি। দেখো কিভাবে করেছি, খুব সুন্দর হয় দেখতে আর খেতেও খুব সুন্দর হয়। চলো দেখে নিই। প্রথমে আমরা নিয়েছি হচ্ছে পনির, তোমরা ছানাও নিতে পারো, ছানা দিয়েও হয়। পনির আমি তিনশো গ্রাম নিয়েছি, তাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। আর একটা আলু সেদ্ধ করে গ্রেট করে নিলাম। তারপরে দিলাম আন্দাজ মতো নুন, তারপরে এক চামচ জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দিলাম ভাজা মশলা, আর দিয়েছি চার পাঁচ চামচ ময়দা। ময়দাটা দিলে কিন্তু খুব সুন্দর মাখাটাও হবে। আর দু চামচ কর্নফ্লাওয়ারটা দেবো, আর দিয়ে ভালো করে মেখে নিতে হবে। খুব সুন্দর করে ভালো করে মেখে নিয়ে ঠেসে ঠেসে ভালো করে মেখে নিলাম। দেখো কত সুন্দর মাখা হয়েছে। আর দু চামচ সাদা তেল দিয়ে ভালো করে আবারও মেখে আর একটু পাঁচ মিনিট মতন রেখে দিয়েছিলাম। তারপরে দুভাগ করে নিলাম মণ্ডটাকে, এক ভাগ ছোটো করে নিয়েছি। এবার ছোটোটার মধ্যে আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। তারপরে মেখে নিতে হবে। হলুদটা দিয়ে দেখো কত সুন্দর কালার হয়েছে, পুরো ডিমের কুসুমের মতন। এবার ছোট ছোট করে ওগুলো বল করে নিলাম। তারপরে হাতের তালু দিয়ে ভালো করে গোল গোল করে একদম কুসুমের মতন করে নিলাম। দেখতে কত সুন্দর হয়েছে দেখো, পুরো ডিমের কুসুমের মতন। এবারে ডিমের সাদা অংশটা বানিয়ে নেব। এবারে একটু বড় বড় করে কেটে নেবো লেচিটা, গোল করে নিয়ে বাটি শেপ করে আর মাঝখানে কুসুমটা দিয়ে ভালো করে এরম মুখটা আটকে নেব। তারপরে প্রথমে একটু এরম চেপে ভালো করে গোল গোল করে আস্তে আস্তে ডিমের শেপের মতন করে নেবে। ব্যাস হয়ে গেল আমাদের নিরামিষ ডিম। দেখো দেখতেও সুন্দর লাগে, যারা নিরামিষ খায় তারা কিন্তু এরমভাবে করে করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। খুবই সহজ, কোপ্তার মতনই, শুধুটা ডিমের শেপ করে করা। খুব সুন্দর দেখতেও আর খেতেও ভালো লাগে। এবার মশলাটা করে নেবো। টমেটো, কাঁচা লঙ্কা, আদা, দু চামচ মগজ আর দু চামচ পোস্ত দিয়ে ভালো করে পেস্ট করে রেখে দিয়েছিলাম। এদিকে কড়াতে সাদা তেল ভালো করে গরম করে তারপরে আমি ডিমগুলো ভেজে নেব। তারপরে ডিমগুলো আস্তে আস্তে করে এপিট ওপিট করে নেড়ে চেড়ে বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখো বাদামি রং হয়ে গেছে, কত সুন্দর কালারটা এসছে। এরম করে এবার ভেজে তুলে নেব। এরম করে সবকটাই ভেজে নিয়েছিলাম। তারপরে আমি তেলটা ঢেলে রেখে আবার সাদা তেল দিয়ে লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর বাটা মশলাটা বেটে রেখেছিলাম যেটা, সেটা দিয়ে দিলাম। আর জিরের গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো আর হলুদ, নুন আর চিনি সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম মশলাটাকে। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে তেল ছেড়ে আসবে যখন, তখন আর একটু সস দিয়ে দিলাম চার পাঁচ চামচের মতন। তোমরা টক দইও দিতে পারো, আমি এটাতে টক দই দিইনি। তারপরে আমি আন্দাজ মতন জল দিয়ে দিয়েছিলাম। তারপরে আন্দাজ মতন আরেকটু নুন দিলাম, দিয়ে ফুটে উঠলে এবার ডিমগুলো আমি দিয়ে দেবো। তারপর একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম, ফুটে উঠেছে, এবারে ডিমগুলো দিয়ে দিলাম।
তারপরে ভালো করে ফুটিয়ে নিতে হবে। কোপ্তাগুলো বা ডিমগুলো ভালো করে দেখবে ফুলে উঠেছে, খুব সুন্দর হয়। তোমরা একবার হলেও করে দেখবে, খুব ভালো লাগবে। তারপরে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব, ডিম কারি রেডি। এইবারে আমি দেখিয়ে দেবো কেটে কত সুন্দর ডিমটা হয়েছে। মাঝখানের কুসুমটা দেখো পুরো ডিমের মতন, আর সাদা অংশটা বাইরে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা নিশ্চয়ই আমাকে জানাবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।